আমাদের দেশে টাকা বকার করে বিদেশে বেগন করা তৈরি করে ঠিক জুলাই 21 Ağustos কর্তৃপক্ষ অদ্ভুত হয়েছে হাজার হাজার মাইল তো ভারী হলো দুই দিন আগে আছে যারা খাত হয়েছে অনেকে আমার সঙ্গে দেখা করেছে দেখি একটা ছেলে অন্ধ হয়ে গেছে

এই জুলাই এবং আসলে আগস্ট এই যে মারকল খালি হলো এত রক্তপাত হলো এতবার বঙ্গ হলো দেখি আমাদের দেশ দিয়ে আমাদের একটা চিন্তা ভাবনা আছে না আমি দুই তিন আগাত তো দেখেছেন প্রমাণ প্রতিষ্ঠার সাথে দেখা করেছি তাকে আমরা বলেছি না যে যখন নাকি জুলাই 21 তারিখে অভুতখানে যুদ্ধ চলছিল তখন আপনি আমাদের দেশে উপস্থিত ছিলেন না বিদেশে ছিলেন আমাদের দেশ এবং দেশের মানুষের প্রয়োজন আপনাকে আমরা নিয়ে আসছিলাম এক সঙ্গে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে ঠিক আপনি হটা মাস ওতে অনুভব দিবেন এই চিন্তা আপনার মাথা থেকে সরতে পাবে তখন সে বলছিল করে করেন আমি তো এই লাইনের লোক না কিছু পাঁচই আগস্টের পরে দেশ সুন্দর ভরা একটা পরিবেশ তৈরি হয়েছিল আমি বুক ভরা আসানি আমি দায়িত্বটা পালন করার জন্য বিশ্বের কাছে আমাদের দেশটা যেন ওইভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারি এই মন মানসিকতা নিয়ে আমি কাজ শুরু করেছি কিন্তু দেশি বিদেশি সরকার

তাদের কার্যক্রম এখন সবাই কিন্তু আমাদের কাছে পরিষ্কার গ্রামের একটা কথা আছে যে সোর যত শক্তিশালী হোক কিন্তু যখন ঘরের সে নাকি কি থাকে মাতব্বর থাকে সে কেড়ে শব্দ বলার সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যায় তখন আমরা বলেছিলাম যে আপনি ভয় পেয়ে না কারণ হাসিনা কিন্তু বুঝতে পারে না তিন ঘন্টা আগেও যে খানা পাক করে খেয়ে যেতে পারবে না আর হেলিকপ্টারে পলাতে হবে এরা সে বোঝে নেয় কিন্তু বাস্তবে পলাতে হয়েছে জানে না কি আজকে

করছি সরকারকে আমরা সেদিনকার প্রধান প্রতিষ্ঠাকে বলছি যে আপনি ঘোষণা করেছেন ছাব্বিশের জুনের মধ্যে আপনি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন আর যারা ডিসেম্বর পঁচিশ এবং দুই এক মাস ব্যবধান বারবার কথা বলছেন আমরা যখন জিজ্ঞেস করব আপনারা কি চান না যে প্রয়োজনীয় সংস্কার বলবে না চাই

আপনারা আবার চিন্তা করেন সরকারকে সুন্দরভাবে কাজ করার সুযোগ করে দেয় তারপরে আমরা পরিষ্কার ভাবে বলেছি যে বিচার যেপথ এটা আপনারা দৃশ্যমান কার্যক্রম করছেন কি না এটা আমরা দেখব যদি আপনারা কোনো জায়গায় এখানে দুর্বলতা অথবা অবহেলা করছেন সেখানে আমরা সবাই একাত্রিত হয়ে আমরা তখন সরকারকে চুক্তি চেপে ধরব কথা এটা না আজকে দেখেন দুঃখের মধ্যে বলতে হয় আমাদের দুঃখের মধ্যে বলতে হয় যে যখন এনু সাহেব আফসোস করে বলছে যে কাজ করতে কোনো সুযোগ পাচ্ছি না সব দিক থেকে অসহমতি চান শব্দটা ব্যবহার করেছে দেশ কি বিদেশ ষড়যন্ত্রের চিঠা এখন আমাদের দেশ এই দেশে আমি জন্মগ্রহণ করেছি

এরপরে কথা হল যে আপনারা ইসলাম বাংলাদেশ উনিশশো সালে প্রতিষ্ঠিত হয়েছে পর্যন্ত এর অর্থ হল এটাই যে আমরা কিন্তু এই দলটা আগে কত প্রতিষ্ঠিত করে গেছে ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য নট দুই একটা এমপির জন্য নট দুই একটা সম্মান পাইবে সম্পদ করবে এর জন্য প্রতিষ্ঠিত হয় না তার বাস্তবতা আপনারা দেখেছেন যখন জুলাই মাসে আগস্ট যখন ছাত্রের জনতা যখন মাঠে নেমেছিল তাদের নেতৃত্বে আদায় রক্ষে তখন কিন্তু বাংলাদেশে একটাই রাজনৈতিক দল তাদের ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা ব্যানার নিয়ে রাস্তায় নেমেছিলাম অন্য কোনো দল কিন্তু ব্যনাম নিয়ে রাস্তা রাখতে পারে নাই ঠিক বাস্তবতা এটাই আপনাদের জানেন হাসিশ কুড়িভূমি তত্ত্বাবচারকারী না ওদের রাজনৈতিকের ব্যাপারে। যখন ডাক দিয়েছিল তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ শত শত আমরা কোনো ব্যনাম নিয়ে এই অনলাইন কারীদের প্রতিবাদে এবং পাথর পক্ষে প্রথম অবস্থান ঠিক যখনই দেশের ব্যাপারে কোনো ষড়যন্ত্র হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে খুব বাদ যারা নাকি দেশের খুবই বিভিন্ন সময় বলে থাকে তারা কিন্তু আমরা দেখি নেই সেইভাবে ভূমিকা পালন করতে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু প্রায় লক্ষ্যের মতো লক্ষ্য নিয়ে ঢাকা থেকে সে শিবের চোখি পর্যন্ত প্রতিবাদে হয়েছিলাম আপনারা দেখেন নাই ভারত সরকার কিন্তু বাধ্য হয়ে বলেছিল

যাত্ৰা পাঠ করেছে নতুনভাবে আমাদেরকে দেশ সুন্দর কি পরিচালনার মাধ্যমে আমাদেরকে মধু দিবে এটা আমাদের জানা আছে তার কারণে পরিবর্তন করতে হবে আসেন আপনাদের সকলকেটা আহ্বান জানাচ্ছি যে আপনারা কেউই থাকুন না আজকে আমরা দেশ সুন্দর বলার পরে ইসলামের সম্মানের জন্য মানবতার সম্মানের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তি প্রতি ধাপ পতাকা প্রতি আপনাদের সমর্থন দেয়ার। আহ্বান রেখে অনুরোধ করে এবং এই সহায়তার আসার মধ্যে আমি আলোচনায় শেষ করছি সকলের আসা আকার